শত শত চাকরির আবেদন করার পরেও আপনারা যারা ইন্টারভিউ কল পান না, আপনাদের জন্য এনেছি তিরিশটা সিভি ফরম্যাট। এগুলা ডিজিটাল ট্রেন্ডিং সিভি ফরম্যাট, যার কারণে এগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার ইন্টারভিউ কল পাওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যাবে। একটা ভালো সিভি ফরম্যাটের অভাবে অনেকেরই চাকরির সুযোগ হাতছাড়া হয়ে যায়। আপনি যদি তেমনই একজন হয়ে থাকেন তাহলে এগুলা নিয়ে ট্রাই করে দেখতে পারেন। এই সিভি ফরম্যাটগুলো এমনভাবে তৈরি করা আছে, আপনি প্রত্যেকটা তথ্য পরিবর্তন করতে পারবেন, প্রত্যেকটা জায়গায় আপনি নিজের মতন করে লিখে নিতে পারবেন। এক্ষেত্রে আপনার কম্পিউটারের দোকানে যাওয়ার প্রয়োজন হবে না, হাজার হাজার টাকা দিয়ে সিভি তৈরি করে নেওয়ার প্রয়োজন হবে না। আপনার যদি একটা মোবাইল থাকে কিংবা ল্যাপটপ থাকে তাহলে আপনি নিজেই নিজের সিভি তৈরি করে ফেলতে পারবেন। আপনি যখন ইমেলের মাধ্যমে কোথাও সিভি পাঠাবেন তখন আপনার জব অ্যাপ্লিকেশন লেটার এবং কভার লেটার প্রয়োজন হবে। এগুলাও আমরা আপনাকে দিয়ে দিব। এগুলা দেখতে পাচ্ছেন আপনি যে প্রত্যেকটা তথ্যের ক্ষেত্রে আমরা বাংলায় নোট ডাউন করে দিছি যে কোন জায়গায় কি লিখতে হবে। এই ক্ষেত্রে আপনি নিজেরটা নিজেই লিখতে পারবেন। তিরিশটা সিভি, তিরিশটা cover letter, job application letter, joining extension letter, job offer letter, job rejection letter এবং স্যালারি নেগোসিয়েশন লেটার সহ একশোটা ফাইল আপনি মাত্র একশো টাকায় পাবেন। আপনি যদি নিতে ইচ্ছুক থাকেন তাহলে কমেন্টের মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করুন।